আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শক, সময় চলে যাচ্ছে, আর মাত্র কিছুদিন পরেই আমরা দেখব হাটগুলোতে নতুন আলু, অর্থাৎ নভেম্বর, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরে আমরা নতুন আলু দেখতে পাবো হয়তো। কৃষকদের মধ্যে চিন্তা বাড়ছে, কিন্তু আমাদের কৃষি উপদেষ্টা উনি কিন্তু আশ্বস্ত করেই যাচ্ছেন। উনি বারবার বলছেন যে আলুর দাম বাড়বে। এখন এটি তার মুখের বলেই নাকি বাস্তবতা আমরা দেখব, তাই নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে। অনেকেই কিন্তু চিন্তা করছেন যে এই সময়ের মধ্যে আলুর দাম বাড়ানো সম্ভব না, যেহেতু খুচরা বাজারে বাজার দর অনেক কম, খুচরা বাজারে বৃদ্ধি যদি পায় তাহলে কিন্তু এই আলুর চাহিদাটা প্রকাশিত হয়, তখন আমরা বুঝতে পারি যে বাজার দরটা বৃদ্ধি পাবে। প্রিয় দর্শক, এর আগে আমরা বলেছিলাম যে বাণিজ্য উপদেষ্টা বলেছেন যে এক মাসের মধ্যে আলুর বাজার দর বৃদ্ধি পেতে পারে, কিন্তু এখন আবার উনি 15 দিন কমিয়ে নিয়ে এসেছেন। উনি বলছে যে 15 দিনের মধ্যে আলুর বাজার দর বৃদ্ধি পেতে পারে। এখন অবশ্যই আমাদের তার এই কথার গুরুত্ব বা বাস্তবতা দেখার জন্য 15 দিন অপেক্ষা করতে হবে। প্রিয় দর্শক, আলুর বাজার দর বাড়বে কি বাড়বে না এটি নিয়ে প্রশ্ন উঠেছে সবার মনে, কিন্তু আমরা যারা নিউজ তৈরি করি তারা কিন্তু প্রত্যেকদিন আপডেট দিয়ে যাচ্ছি এবং কৃষি উপদেষ্টা কোন দিকে মুভ করছে, কি বলছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরছি। অনেকেই চিন্তা করছেন যে কি করব, আলু বিক্রি করব নাকি রেখে দেব, আর যদি রেখে দিয়ে পরে দাম না বৃদ্ধি পায় তাহলে কঠিন সংকটে পড়ে যাব। প্রিয় দর্শক, এখন বিক্রির সিদ্ধান্তটা আপনারা নেবেন যে আসলে বিক্রি করবেন নাকি রেখে দেবেন। জাস্ট ইনফরমেশনগুলো আপনাদের সামনে আমরা তুলে ধরি। প্রিয় দর্শক, আসুন দেখি কৃষি উপদেষ্টা উনি কি বলেছে আলুর দাম বৃদ্ধি সম্পর্কে। The financial এক্সপ্রেসের তথ্য এটি। নিউজটি প্রকাশিত হয়েছে আজকে, আজ 7 সেপ্টেম্বর। আপনি সার্চ করে দেখতে পারেন। আর শুধু ফিনান্সিয়াল এক্সপ্রেস না, বেশ কয়েকটি নিউজ পেপারে নিউজটি এসেছে এবং এখানে হেডিং করা হয়েছে 15 দিনের মধ্যে আলুর দাম আরও বাড়বে। এখানে কিন্তু স্পষ্টভাবে বলা হচ্ছে যে 15 দিনের মধ্যে আলুর দাম আরও বাড়বে। ইতিমধ্যে কিন্তু আমরা জানি যে আলুর দাম কিছুটা বৃদ্ধি পেয়েছে। এখন অনেকেই হয়তো ইনফরমেশন দিচ্ছেন যে হিমাগার পর্যায়ে আলুর দাম আরো কমে গেছে। আসলে এর ভিত্তি বা বাস্তবতা আমি খুঁজে পাই নাই। কিছুটা 2 টাকা হলেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃদ্ধি পাচ্ছে। এখন আপনাদের এলাকায় কেমন হচ্ছে আলুর দাম, চাহিদা কেমন হচ্ছে বা বৃদ্ধি কতটুকু পাচ্ছে সেটি কমেন্ট সেকশনে জানাবেন। আসুন আমরা একটু বিস্তারিত পড়ে দেখি।
এখানে বলা হচ্ছে ১৫ দিনের মধ্যে আলুর দাম আরও বাড়বে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র ও কৃষি উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম। তবে আর একটা বিষয় আপনারা প্রশ্ন করে থাকেন যে সরকার কি আলু কিনছে নাকি, কিনা শুরু করছে নাকি। এর আগের ভিডিওতে আপনাদের জানিয়েছি যে কৃষি উপদেষ্টা, বাণিজ্য উপদেষ্টা ওনারা কিন্তু বলছে যে হয়তো আলু কেনা শুরু হয়ে গেছে। এখন কোথায় শুরু হয়ে গেছে সে সম্পর্কে ইনফরমেশন কিন্তু আমরা এখনো পাই নাই। আর শনিবার ৬ সেপ্টেম্বর দুপুরে মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলার বহু আলোচিত মেঘনাপাড়ের গুয়াগাছিয়া পুলিশ ক্যাম্প পরিদর্শন শেষে তিনি একথা বলেন। তিনি বলেন, আলুর ক্ষেত্রে প্রকৃতপক্ষে কৃষকরা ন্যায্য মূল্য পাচ্ছেন না, তাই কোল্ড স্টোরেজ গেটে আলুর দাম কেজিতে ২২ টাকা নির্ধারণ করা হয়েছে। ফলে বাজারে পর্যাপ্ত আলু আসছে না। হ্যাঁ, এ কথা সত্য, কারণ অনেকেই কিন্তু সেল করছে না, তারা রেখে দিচ্ছে যে সরকার নির্ধারিত দামে বিক্রি করব। ফলে বাজারে পর্যাপ্ত আলু আসছে না। তবে এখন প্রতিদিন ১ থেকে ১.৫ টাকা করে দাম বাড়ছে। উনি বলছেন, কৃষি উপদেষ্টা উনি বলছেন যে প্রতিদিন ১ থেকে ১.৫ টাকা দাম বাড়ছে। এখন আসলে বাড়ছে কিনা এটি কমেন্ট সেকশনে আপনারা জানাবেন। আমার ধারণা আগামী ২ সপ্তাহের মধ্যে দাম আরো বাড়বে। খুচরা বাজারের দাম নিয়ন্ত্রণ প্রসঙ্গে তিনি বলেন, খুচরা বাজার নিয়ন্ত্রণ করা আমাদের জন্য কঠিন, আমরা বড় বাজার পর্যবেক্ষণ করতে পারি, তবে সবাইকে তো চুপ করানো যাবে না, কেউ না কেউ প্রশ্ন তুলবেই। এ সময় ঢাকা রেঞ্জের ডিআইজি রেজাউল করিম মল্লিক, মুন্সিগঞ্জ জেলার প্রশাসক ফাতেমাতুল জান্নাত, police super Mohammad Shamsul Alam Sarkar, Gazaria UNO Mohammad Ashraful Alam, Munshiganj fire সার্ভিসের উপসহকারী পরিচালক শফিকুল ইসলাম, কোস্ট গার্ডের কর্মকর্তাবৃন্দ ও পুলিশ বাহিনী সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও গজারিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আনোয়ার আলম আজাদও উপস্থিত ছিলেন। প্রিয় দর্শক, এই যে উনি বললেন আর ১৫ দিনের মধ্যে আলুর দাম বাড়বে, এবং উনি একথা বলেছেন যে প্রত্যেক দিনে ১-১.৫ টাকা করে বাড়বে। এখন আমাদের দেখার বিষয়, অপেক্ষা করার বিষয় যে তার এই কথাটা কতটুকু বাস্তবে ফলিত হয়। কারণ আমরা তো অনেক কথা শুনেছি ভাই, কৃষকরা ধৈর্য হারা হয়ে গেছে, তারা টেনশনে পড়ে আছে যে হঠাৎ যদি পরবর্তীতে দামটা না বৃদ্ধি পায়। এবং এর আগেও আমরা দেখেছি যে বাণিজ্য উপদেষ্টা বলছেন যে রপ্তানির বিষয়ে রপ্তানি বাড়াতে হবে। রপ্তানির বিষয়ে বলতে গেলে নেপালে রপ্তানি হচ্ছে, এটি এর আগেও কয়েকবার বলেছি। এখন আর কোন কোন দেশে রপ্তানি শুরু হতে যাচ্ছে, কতদিনে শুরু হতে যাচ্ছে, আপডেট যখনই পেয়ে যাব তখন আপনাদের জানিয়ে দেবো। এবং আপনারা কোন বিষয় সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্ট সেকশনে সেটি জানাবেন। এবং আপনাদের কোল্ড স্টোরেজগুলোতে বা আশপাশে আলুর বাজার দর কেমন চলছে সেটি কমেন্ট সেকশনে জানাবেন এবং আপনাদের সমস্যার কথাগুলো তুলে ধরবেন।
কারণ এই একটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে আপনাদের সমস্যার কথা তুলে ধরবেন, এগুলো সবাই দেখে, উচ্চ পর্যায় থেকে নিম্ন পর্যায় পর্যন্ত সবাই দেখে, তারা এই কমেন্টগুলো চেক করে একটা সিদ্ধান্ত নিয়ে থাকে। তাই অবশ্যই কমেন্টস করবেন, শেয়ার করবেন, যেন সবাই দেখতে পায়। প্রিয় দর্শক, সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।